হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি দুর্দান্ত একটি বিকালের স্ন্যাক চিড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। তো আমি চিড়াটা এখানে ভেজে নিচ্ছি। আমি যে প্রসেসে ভেজে নিচ্ছি আপনারা সেই একই প্রসেসে চিড়াগুলো ভেজে নেবেন। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে এক না ছাঁকনির সাহায্যে কিন্তু আমি চিড়াগুলো ভেজে নিচ্ছি। তো আমি যেভাবে ভেজে নিচ্ছি আপনারা সেই একইভাবে ভেজে নেবেন। এই তো আমার চিড়া ভাজা শেষ। এখন আমার যে তেল অবশিষ্ট আছে সেই তেলের ভিতরে আমি কিছু ফুচকা ভেজে নেব। তো আমি ফুচকাটা একটু ভেজে নিচ্ছি। তো আমি গ্রামে এসে ভয়েস দিচ্ছি, তো হয়তো বাহিরের অনেক সাউন্ড আসতে পারে, কিছু মনে করবেন না, কারণ এখানে পশু পাখি, গরু, ছাগল, হাঁস, মুরগি যাই বলেন না কেন প্রচুর সাউন্ড। তো যদি কারো কোনো সমস্যা হয় প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আমার ফুচকাগুলো ভাজা শেষ। এখন এটা আমি সাইডে রেখে দেবো উঠিয়ে। এদিকে আমার পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো, শসা, লেবু সব কিছু দিয়ে আমি ভালো করে চটকিয়ে চটকিয়ে মিক্সড করে নিচ্ছি। তো আপনারা এভাবে একই প্রসেসে করবেন। এখানে একটা ভিডিও শ্যুট দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমাদের পাশের রুমের এক ভাবি, সেও আমার এখান থেকে ভিডিও তৈরি করে নিয়েছেন, পরে আমার সমস্যা নাই, নিয়ে যান। তো এই তো এখন আমার সব মাখানো শেষ। এমন চিড়াগুলো দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো এটা কিন্তু আলতো হাতে মাখাতে হবে, তার কারণ চিড়া কিন্তু নরম। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি ফুচকাগুলো। ফুচকাগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব। হালকা হাতে আমি এগুলো একটু মাখিয়ে নেব। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব এবং সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল, খাঁটি সরিষার তেল। এখন তেলটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু আমি আবারও বলছি অনেকক্ষণ সময় রাখা যাবে না কিন্তু, কারণ মাখানোর পর সাথে সাথেই খেতে হবে। এখন আমি একটু লেবু অ্যাড করে দিয়েছি। তো এখানে একটু চানাচুর দিলে বেশি ভালো লাগতো, বাট আমার কাছে চানাচুর ছিল না, সেই কারণে আমি চানাচুরটা দিতে পারিনি, সরি। তো এই তো আমার চিড়া মাখানো শেষ, এখন আমরা খাবো। তো সবাই এখন আসেন, আমরা মিলেমিশে সবাই একটু একটু করে খেয়ে দেখি কেমন হয়েছে আমার চিড়া মাখানোটা। তো সবাই একটু বলবেন আমার চিড়া মাখানোটা কেমন হয়েছে। আর যদি আপনারা খেতে চান এভাবে মাখিয়ে খাবেন, দেখবেন এত মজা লাগে তা বলেও শেষ করার নয়। তো এই তো আমার ছোট ছেলে এখানে আসবে না, তাকে আমি দিয়ে দিচ্ছি, এবং আমার একটা ভাবি আছে তাকেও আমি দিয়ে দিচ্ছি বাসায়। এই তো অবশিষ্ট এ কটা আমি খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন।